জামালপুর সরিষাবাড়ী বড় বাজার। এখানে আসলে আপনারা হরেক রকমের চার্জার লাইট পাবেন, চার্জার বাতি নষ্ট হয়ে গেলে ঠিক করতে পারবেন। এই দেখেন ভাই কত সুন্দর করে ঠিক করতেছে, সুন্দর একটা ইলেকট্রিশিয়ান। দেখেন নিখুঁতভাবে ঠিক করে দিব আপনারা। এই জায়গায় হরেক রকমের লাইট পাবেন, চার্জার বাতি, হরেক এই যে টেবিল বাতি, সুন্দর সুন্দর জিনিস পাবেন। আপনি কিছু বলেন ভাই, বুঝছেন? এই যে হ্যাঁ সব, হ্যাঁ
সব ধরনের সব ধরনের তালা চাবি টাবি তালা চাবি ঠাবি সব ধরনের কাজ করি এখানে।
হ্যাঁ গ্যাস লাইটের গ্যাস ভরে দেয় সব রকমের।
সব
এই যে গ্যাস লাইটের গ্যাস ভরে দিব, এগুলো ভরে দেবো, এগুলো ঠিক করে দেবো। এই যে টেবিল বাতি আছে, সিলিং বাতি আছে, এই যে ফ্যান আছে সুন্দর সুন্দর। হ্যাঁ এই যে এই যে এই যে আজিজ মেগার, আজিজ মেগার, আজিজ মেগার। এখানে তালা, লাইট, চার্জার মেরামত বিক্রি করা হয়। মোবাইল নাম্বার আরণ্য বাজার পূর্ব মার্কেটের নিচেই। এই দেখেন সুন্দর নিখুঁতভাবে। যাদের যাদের ব্যাটারি লাইট দরকার, চার্জার লাইট, তারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই যে সরিষাবাড়ী বড় বাজার পূর্ব মার্কেটের নিচে। এই যে এই যে এই যে দাম একশো টাকা বাতি, এই বাতির দাম একশো টাকা।
একশো টাকা, একশো টাকা দাম।
হ্যাঁ নিতে পারবেন। কারেন্ট চলে গেলে এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন হয়।